Beautiful Katlicherra Facebook পেজের দর্শকদের জন্য এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ। বরাক উপত্যকাজুড়ে সক্রিয় একটি বড়সড় জাল সার্টিফিকেট চক্রের অস্তিত্ব সামনে এলো হাইলাকান্দি জেলায়। হাইলাকান্দি জেলায় সন্দেহজনক নাগরিকরা খুব সহজেই জাল বার্থ সার্টিফিকেটের মাধ্যমে আধার কার্ড সংগ্রহ করছেন। সরকারি তদন্তে এমনটাই তথ্য বেরিয়ে এসেছে। হাইলাকান্দিতে ধরা পড়েছে 27টি ভুয়া জন্ম প্রমাণপত্র। দক্ষিণ হাইলাকান্দির জামিরার একটি আধার ভেরিফিকেশন সেন্টারে এই জাল বার্থ সার্টিফিকেটগুলি জমা পড়েছিল। এই ঘটনার পর হাইলাকান্দি জেলা প্রশাসন পুলিশ বিভাগকে বিষয়টি নিয়ে ফৌজদারি মামলা রুজু করে তদন্ত শুরু করার অনুরোধ জানিয়েছে। এদিকে উদ্ধার হওয়া 27টি বার্থ সার্টিফিকেটের মধ্যে 26টি লালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে ইস্যু করা হয়েছে বলে নথিতে উল্লেখ রয়েছে। আশ্চর্যের বিষয়, এই জাল নথিগুলো সরকারি সিআরএস পোর্টালেও আপলোড করা ছিল। তবে সন্দেহজনক নাগরিকরা ভারতে প্রবেশ করে প্রথমে এভাবেই জন্মের প্রমাণপত্র ম্যানেজ করে আধার কার্ড সহ অন্যান্য সরকারি নথিপত্র তৈরি করে নিতে সক্ষম হচ্ছে বলে আশঙ্কা তৈরি হয়েছে। উল্লেখ্য, চলতি বছরের ফেব্রুয়ারি মাসে প্রথম হাইলাকান্দিতে জাল জন্ম প্রমাণপত্র ব্যবহার করে আধার কার্ড তৈরি করার অভিযোগ সামনে এসেছিল। সেই সময় উদ্ধার হয়েছিল 101টি জাল জন্মের প্রমাণপত্র। প্রতিবেদনে মৃন্ময় শর্মা।
আমাদের যে আধার ভেরিফায়ার যারা দিনে রাতে কাজ করছে, ওরার এফোর্টের কারণে আবার 26, 27টা বার্থ সার্টিফিকেট আমরা নকল ধরা পড়েছে। ওদের কাছে যখন এই বার্থ সার্টিফিকেটগুলো মানুষগুলো আধার বানাতে এসেছিল, তো ওদের কাছে, ওরা মনে করেছে এটা ফেক, সন্দেহ করেছে। এর জন্য আমাদেরকে বলেছে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জানিয়েছে। আমরা সঙ্গে সঙ্গে এটা হেলথ ডাইরেক্টরকে পাঠাই ফর ভেরিফিকেশন। আর হেলথ ডাইরেক্টর, হেলথের জয়েন্ট ডাইরেক্টর আমাদেরকে এটা আবার রিপোর্ট দেয় বাই 6 জুনে যে এইগুলা গোটেইখিনি বার্থ সার্টিফিকেট যতটা আছে 27টা সব ফেক। তো এদের মধ্যে নামগুলো আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি। নামগুলো হচ্ছে মিনাজুল ইসলাম মজুমদার, মাসুদা বেগম লস্কর, মারুফ হাসান চৌধুরী, জুবেদা বেগম চৌধুরী, জাহানারা বেগম লস্কর, নাজিদা বেগম মজুমদার, রিয়াজুল আলম তালুকদার, শাহিদুল্লাহ লস্কর, শাহিদুল ইসলাম চৌধুরী, সুলতান আহমেদ মজুমদার, সুমাইরা খানম বড়ভূইয়া, আবু সুফিয়ান বড়ভূইয়া, আহাদ উল্লাহ মজুমদার, আরাফাত হোসেন চৌধুরী, আরিফা বেগম চৌধুরী, আশিক উদ্দিন, আয়ান হাসান লস্কর, বাশির হোসেন চৌধুরী, চাংদে রুংরিয়াং, ফাতিমা বেগম বড়ভূইয়া, ফাহিমা বেগম লস্কর, ফারেহা খানম বড়ভূইয়া, ফারদুসা খানম লস্কর, ফরহানা বেগম মজুমদার, ফরিদা বেগম বড়ভূইয়া, বিক্রম বর্মন, সুমনা খানম চৌধুরী। তো এই গোটে 27 জনের নাম আমরা এখন as per order of আমাদের অনারেবল ডেপুটি ডিস্ট্রিক্ট কমিশনার আমরা এসপি ম্যাডামকে পাঠিয়েছি for necessary action from their end.
এগুলো স্যার কোথায় থেকে বেশিরভাগ, মানে জাল সার্টিফিকেট দেওয়া করা হয়েছে, কিন্তু কোন হাসপাতালের নাম দেওয়া হয়েছে?
যদিও এই হাসপাতালগুলো as per report of the joint director এই সার্টিফিকেটগুলো ইস্যু করে নেই, এর জন্য আমরা ফেক বলছি, কিন্তু যারা স্ক্যামস্টার ওরা হাসপাতালের নামটা লাগিয়েছে হলো লালা বিপিএইচসি 26 সার্টিফিকেট এবং আমাদের এসকে রায় সিভিল হসপিটালের একটা সার্টিফিকেট, কিন্তু ওরা বলছে যে ওরা এটা ইস্যু করে নেই এবং এর জন্য আমরা এটাকে ফেক বলছি।
একদম হুবহু স্যার।
একদম হুবহু। আগে একটা ধরা যেত যে দুটা এমব্লেম আসতো, আমাদের ভারত সরকারের দুটা এমব্লেম আসতো, কিন্তু এখন একটাই এমব্লেম আসে এবং হুবাহু যেরকম জেনুইন সার্টিফিকেট হুবাহু সেম সার্টিফিকেট ওরা বের করে দেয়। আর বেশিরভাগ মানুষ আমরা দেখতে পাচ্ছি যে এটা সাউথ হাইলাকান্দি বা Katlicherra দুর্গম জায়গার মানুষের নামগুলাই সামনে আসছে, আর হাইলাকান্দি সদর থেকে ওদের বাড়ি অনেক দূরে।